তিনি দেখেন আজকে কারাগারে নিক্ষিপ্ত হয়ে আছেন, কারাগারে ভোগ করছেন। দেখেন, কেউ পাপকে পাপ ছাড়ে না। আজকে আমাদের সেই তামাশা কেসের আর এনটিআরসিএ আর একটি দুর্নীতিবাজ প্রতিষ্ঠান, জালিয়াতি প্রতিষ্ঠান, এরকম প্রতিষ্ঠান আমাদের বিশ্বে কোথাও নয়। আর একদিন শিশু পর্যন্ত চলে আজকে সে নির্লজ্জ একটা বেহায়া, আজকে মনে করে জালিয়াতি, আজকে দলীয় প্রতিষ্ঠান আজকে চরম শিখরে পরিচয় পৌঁছে গেছে। এর মতো জালিয়াতি প্রতিষ্ঠান আর কোথাও নয়। আজকে সারা কেমন এখন তাদেরকে তুলে ধরে বলতে হবে, কিসের আপনাদের সম্বোধন আপনারা করবেন তাকে? হ্যাঁ, সেই নির্লজ্জ, সেই বেহায়াপনা, সেই ফ্রি সরকারের কুচক্রী মহল যারা আজকে চেয়ারে বসে আছে, তারা 60,000 জাল সার্টিফিকেট বিক্রি করেছে। কত লক্ষ টাকার বিনিময়ে জানেন? 2 লক্ষ টাকার বিনিময়ে তারা জাল সার্টিফিকেট বিক্রি করে দিয়েছে। তারা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে জাল সার্টিফিকেট করেছে, তারপর নিয়োগ বাণিজ্য করেছে, 7 থেকে 8 লাখ টাকার মাধ্যমে তারা চাকরি দিয়েছে। এই যে নিয়োগ বাণিজ্য, কোটি কোটি টাকাটা হাতে নিয়েছে, এটা একটা মনে করে আজকে তারা আজকে পেপার পত্রিকা বলেন, যে কোনো মিডিয়া বলেন, টিম বলেন, আজকে লেখালেখির মাধ্যমে এটা ফলাও করে প্রকাশ করেছে। আজকে সবাই জানে, আজকে সবাই জানে যে আজকে এনটিআরসিএ একটা দুর্নীতিবাজ প্রতিষ্ঠান, জালিয়াতি প্রতিষ্ঠান। তারা আমাদের সাথে ছিনিমিনি খেলেছে। আরে ভাই, আমরা বৈধ সার্টিফিকেট অর্জন করেছি, আরে লেখাপড়া আমরা মেধা দিয়ে আমরা সার্টিফিকেট অর্জন করেছি, আমরা এলসিএ পরীক্ষা দিয়েছি, লিখিত পরীক্ষা দিয়েছি, আমরা এত কষ্ট করে সে বিশেষের মতো কষ্ট হয়েছে সেখানে। সে আমরা যোগ্যতা সম্পন্ন, সেই যোগ্য লোককে আমাদের স্থান দেয় নাই, আমাদের নিয়োগ দেয় নাই। আজকে স্থান দিয়েছে কাকে জানেন? বিদেশে অবৈধ নিয়োগকারীকে। আজকে যদি আমাদের নিয়োগ দেয় আর আমাদের সার্টিফিকেটের সাথে আজকে জাল সার্টিফিকেট লোকের মিল আছে, এইভাবে তারা আজকে আমাদের নিয়োগ দিতে তারা চাচ্ছে না। তারা ধরা পড়বে, তাদের বিচার হবে এই বাংলার মাটিতে। তবে মনে রাখবেন, এনটিআরসিএ এর যে সচিব আছে, যে দুর্নীতি করার লোক, আপনার এখানে আপনার পালাবার পথ পাবেন না, আপনি আপনার রাস্তা থাকবে না। সুবিচারে বাংলার মাটিতে হবে। আপনি জানেন, ফ্যাসিস্ট সরকার যেভাবে বিদায় নিয়েছে, খাওয়ার সময় কিন্তু পায় নাই, খাওয়ার পর্যন্ত সময় পায় নাই, কিন্তু আপনারও বিচার হবে, আপনার আদালতে আপনার কাঠগড়ায় দাঁড়াতে হবে। এভাবে এক এক করে যা বাংলাদেশে যত দুর্নীতিবাজ আছে তাদের সবার বিচার হবে। একটু সময়ের দরকার। আল্লাহ আমাদের দেখেছে বিদায় আমাদের আজকে 80% এগিয়েছে। আল্লাহ যদি আমাদের সাহায্য করে, আল্লাহ যদি আমাদের রক্ষা করে, আর আল্লাহ আমাদের যে নিয়ে যায়, আপনারা ঠেকাতে পারবেন? কেউ ঠেকাতে পারবেন না। আল্লাহ আমাদের দিকে দেখছে বিদায় আমি আরো যে অগ্রসর হয়ে গেছি। তাই বলি, আজকে দৈনিক যে শিক্ষা, দৈনিক শিক্ষার যে সম্পাদক আছে, যে সিদ্দিক নাম নাকি, হ্যাঁ, এই হলো এনটিআরসিএ এর দালাল। আর এই 60,000 জাল সার্টিফিকেটের সাথে এই জড়িত আছে, এই টাকার ভাগ খাইছে, এই টাকার ভাগ খাইছে। এরা কিন্তু আরো দুটোকে মামলা আছে, সেটি আমাদের চলছে। আরো বছরে কাজ করে দাঁড়াতে হবে। কোনো রেহাই পাবে না, কোনো রেহাই পাবে না। এই বাংলার মাটিতে, এই বাংলার মাটিতে তোর বিচার হবে। কিন্তু আমাদেরকে আমাদের নিয়োগ বঞ্চিত করার জন্য টাকা খেয়ে, এনটিআরসি থেকে টাকা খেয়ে আমাদের বিরুদ্ধে তুই লেখে, আর আমরা আমাদের বিরুদ্ধে আমরা লেখালেখি করে আমাদের বিরুদ্ধে তুই অনেক কিছু লিখে ফেলা তুই কোনো বিচার, তোর দুটোকে মামলা।